সাবেক পুলিশদের সামনে সাবেক পুলিশদের যেই বিক্ষোভ দেখছেন সেটি কিন্তু পুলিশ হেডকোয়ার্টারের সামনে এই চাকরিচ্যুত পুলিশের পরিবার সহ পুলিশরা কিন্তু এসে বিক্ষোভ করছে এবং আমরা দেখছি যে এখানে কিন্তু বর্তমানে যারা পুলিশ সদস্যরা রয়েছে তারাও কিন্তু অবস্থানে রয়েছে যাতে বিশৃঙ্খলা না হয়। সে কারণে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি যে আইন শৃঙ্খলা বাহিনীর সামনে, অর্থাৎ এরা সাবেক পুলিশ সদস্য, সাবেক পুলিশ সদস্যরা বিক্ষোভ করছে। এখানে কিন্তু বাইশশো পুলিশ সদস্যের মতোই কিন্তু তারা রয়েছে এবং তারা কিন্তু পুলিশ হেডকোয়ার্টারের সামনে এসে বিক্ষোভ করছে। একটু জানিয়ে রাখতে চাই একটু জানিয়ে রাখতে চাই বেশ কয়েক মাস ধরে কিন্তু তারা আন্দোলন করে যাচ্ছিলেন। অবশেষে আজকের ব্যানারে যদি লক্ষ্য করি তাহলে হচ্ছে ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন, অর্থাৎ সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা, তিনি কিন্তু একটা আশ্বাস দিয়েছেন, বলছেন যে ডোপ টেস্টের নামে এবং ফেসবুকের নামে যেসব যাদের চাকরি বা দলীয় রাজনৈতিকের কারণে যেসব চাকরিগুলো চলে গিয়েছে তাদেরকে চাকরি ফিরিয়ে দেওয়া হবে। অর্থাৎ এখন পর্যন্ত পাঁচ মাস হয়ে গেলেও এদের চাকরিগুলো ফিরে পায়নি। সে কারণে কিন্তু আজ তারা উল্লেখ করে বলছে যে পুলিশ হেডকোয়ার্টারে এই আদেশ অবিলম্বে বাস্তবায়ন না করার কারণটি হচ্ছে যে এই স্বৈরাচারের দোসররা এখনো পুলিশ হেডকোয়ার্টার অবস্থানে আছে। যেই বেনজির গেলেও কিন্তু বেনজিরের সাথে যেসব লোকজন ছিল তারা তারা কিন্তু এখনো অবস্থান নিয়ে আছে। সে কারণেই মূলত চাকরির এদের বাস্তবায়ন হচ্ছে না, সেই দাবিতে কিন্তু এখন তারা এই এখানে এসে বিক্ষোভ করছে। তবে আমরা পাশাপাশি দেখতে পাচ্ছি যে পুলিশ সদস্যরাও কিন্তু এখানে রয়েছে। অর্থাৎ কর্মসূচিটি হচ্ছে সাবেক পুলিশ সদস্য, চাকরিচ্যুত পুলিশ সদস্যদের এসছে এবং তারা কিন্তু অসংখ্য পুলিশ সদস্য যদি একটু পুলিশ হেডকোয়ার্টারের সামনে কিন্তু তারা অবস্থান নিয়েছে এবং এই অবস্থানে কে ঘিরে কিন্তু অর্থাৎ সাবেক পুলিশ সদস্যদের অবস্থানকে ঘিরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অসংখ্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও কিন্তু রয়েছে এবং এখানে কিন্তু যেই বিক্ষোভ করছে তারা কিন্তু বিগত আওয়ামী লীগের আমলে কিন্তু চাকরিচ্যুত হয়েছে। কারো বাড়ি বিএনপির এলাকায়, কারো বাড়ি কারো কেউ কেউ বিএনপির আত্মীয় হওয়াতে, আবার কেউ কেউ ফেসবুকে স্ট্যাটাস দেওয়ায়, কেউ কাউকে ডোপ টেস্টের নামে অভিযোগ করে কিন্তু চাকরিচ্যুত করা হয়েছে। এসব বিভিন্ন অভিযোগ যেটি কিন্তু মানে পুলিশ সদস্য আছেন এবং সাবেক পুলিশ সদস্যদের মুখোমুখি তর্ক বিতর্ক হচ্ছে এবং আমরা দেখছি পুলিশ হেডকোয়ার্টারের সামনে আরো একটু এগিয়ে যাচ্ছে, সেটি কিন্তু আমরা দেখছি এবং দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই মুহূর্তে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে হচ্ছে সাবেক পুলিশ সদস্য এবং যারা বর্তমানে পুলিশ সদস্য রয়েছে তাদের কিন্তু অবস্থানটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ হেডকোয়ার্টারের সামনে এবং সাবেক পুলিশ সদস্য যারা চাকরিচ্যুত পুলিশ সদস্য তারা কিন্তু এই আজকে আন্দোলন করছে এবং বিক্ষোভ নিয়ে কিন্তু তারা অবস্থান নিয়ে কিন্তু তারা পুলিশ হেডকোয়ার্টারের সামনে কিন্তু অবস্থান নিচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি সেই অবস্থানকে ঘিরে কিন্তু অসংখ্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু এখানে মোতায়েন রয়েছে।
আমরা আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ সদস্য অর্থাৎ সাবেক পুলিশ সদস্য এবং চাকরিচ্যুত যারা পুলিশ সদস্য ছিলেন তারা কিন্তু অসংখ্য পুলিশ সদস্য, সাবেক পুলিশ সদস্যরা কিন্তু নেমেছে রাস্তায় এবং এই মুহূর্তে কিন্তু আন্দোলন করছে। অর্থাৎ এই সকাল থেকে কিন্তু সকাল থেকে কিন্তু তারা এখানে অবস্থান নিয়ে আছে এবং আমরা এটিকে ঘিরে কিন্তু আমরা দেখছি যে পুলিশ হেডকোয়ার্টার থেকে কিন্তু অসংখ্য পুলিশ সদস্য কিন্তু বের হয়ে।